Hello friends, welcome back to my channel priyokatha. আশা করছি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছি সন্তোষী পুজোর মেলা দেখতে। মাও আমার সাথে ছিল। আর সন্তোষী পুজোর মেলা আমাদের একদম খুব বাড়ির কাছাকাছি হয়, তো সেক্ষেত্রে অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল, যাওয়া হচ্ছিল না। তারপর অ্যাট লাস্ট আমরা ঠিক করলাম যে এত কাছাকাছি মেলা হচ্ছে, একটু ঘুরেই আসি। আর সেদিনকে যাত্রাপালা হচ্ছিল, প্রায় অনেকটাই ভিড় ছিল। আমরা সোমবার নাগাদ গিয়েছিলাম, আর আজকে বুধবার ভয়েস ওভার দিচ্ছি, আজকেই বিসর্জন হয়ে যাবে। আর গ্রামাঞ্চলের দিকে যাত্রাপালার এখন ভালো রকমই চল আছে, তো চলো তোমরাও যাত্রাপালা দেখতে থাকো।
কি কিনছো? স্ক্রুড্রাইভার। ভালোই জিনিস পেয়েছে ওরা, দুজন মিলেই স্ক্রুড্রাইভার দেখতে বসেছে।
যাদের যেদিকে ন্যাক, ছেলেদের ক্ষেত্রে স্ক্রুড্রাইভার, তারপরে তাদের ছেলেদের যে জিনিসপত্রগুলো লাগে তারা সেই দিকেই ফোকাস করে, আর মেয়েদের সাজগোজের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র। আর মেলা মানেই হচ্ছে বাচ্চাদের খেলনা জিনিসপত্র থাকবে না সেটা হতেই পারে না। বিভিন্ন রকম খেলনা জিনিসপত্র ছিল বাচ্চাদের জন্য। তা মিকি মাউস ছিল, দোলনা ছিল, তারপরে হচ্ছে এই সমস্তগুলোই ছিল মোটামুটি। আর খাওয়া দাওয়ার দোকান তো ছিলই, আর বেশ কিন্তু ভিড় ছিল। আর আজকে আমার ক্যামেরাম্যানের দায়িত্বে নিয়ে আছে আর কি রাজেশ, ওই আর কি পুরোপুরি এই ঘুগনির যে প্রসেসিংটা পুরোপুরিভাবে ওই ভিডিও করে দেখে করে দিয়েছে। তো বেশ ভালোই ভিডিওটা করেছে। দেখো ঘুগনির প্রসেসিংটা কিভাবে হচ্ছে। মা এমনিতে কোথাও সেরকম যায় না, তো সেক্ষেত্রে মাকে বললাম, মা প্রথমে না বলছিল, তারপরে বললো যে চল যাচ্ছিস যখন আমিও যাব বলে মাকে সঙ্গে নিয়ে নিয়েছিলাম। সবাই মিলে একটা ঘুগনি খাচ্ছিলাম। এবার ঘুগনি পাঁপড় ভাজা ছাড়া মেলা একদমই অসম্পূর্ণ। তো সত্যি কথা বলতে কি দশ টাকার ঘুগনির কোয়ান্টিটিও ভালো ছিল আর কোয়ালিটিও ভালো ছিল। আর এদিকে রাজেশও হচ্ছে রিভিউ দেবে।
ভালো। এবার কোথায় যাবো রে?
এবার একটু চাউমিন খাওয়া যাক।
কোথায়?
ওই ওদিকটায় করে একটা চাউমিনের দোকান আছে, চলো।
চলো।
চলো চাউমিন খেয়ে আসি।
এখন আমরা যাচ্ছি এগরোলের দোকানে, যেখানে নাকি খুব বড় বড় এগরোল পাওয়া যায়। আর এখানে ওর অনেক ফ্রেন্ডসের সাথে দেখা হয়ে গিয়েছিল। আর এখানেও অনেকটা আমাদের সময় আর কি অতিবাহিত হয়েছিল, ফ্রেন্ডসদের সাথে সব দেখা হতে, সব একসাথে এগরোল খাচ্ছিল। আমি চাউমিনটা খেয়েছিলাম। এইদিকে হচ্ছে তা ইয়ে রাজেশ হচ্ছে চাউমিনও খেয়ে নিয়েছিল। আর আরেকটা কথা হচ্ছে, মেলা মানেই জিলাপি, জিভে গজা, এগুলো তো মাস্ট, ওগুলো ছাড়া মেলা একদমই অসম্পূর্ণ। আর এরপর দেখো আমাদের মাস্টারমশাই হচ্ছে যে ঘর সাজানোর জিনিসপত্র থেকে শুরু করে একদম রান্নাঘরের যে সমস্ত জিনিসপত্র লাগবে সব কিছুই কিনে নিচ্ছিল। আর দেখো মেলাটা তখন দশটা বাজে, বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো। আর এখানে আমরা দুটো কফি কফি খাওয়ার কাপ কিনেছিলাম, আমাদের অলরেডি আছে, তার সাথে দুটো কালার খুব পছন্দ হচ্ছিলো, তো ব্লু কালারের এই দুটো কফি কাপ নিয়ে নিয়েছিলাম আমাদের জন্য। আর তারপরে সাঁড়াশি নিয়েছিলাম, লুচি ছাঁকনি নিয়েছিলাম, সবই ছিল কিন্তু পুরনো হয়ে গেছিলো। আর এরপর হচ্ছে তখনও পর্যন্ত কিন্তু যাত্রা শেষ হয়নি, মানুষজনের সংখ্যা একটু কমেছিল বটে, কিন্তু যাত্রা তখনও পর্যন্ত চলছিল। আর এখানে দেখো কত বড় বড় হচ্ছে যে লুচির মতো একটা কিছু বানিয়েছে। আর এখানে হচ্ছে আমরা পাঁপড় ভাজা খেয়ে তিনজনে মিলে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।